বেরাতে হবে বাথরুমে যা মাইক গেলা বলে দেখি দিন থেকে একজন ভিডিও পারে যে ভিডিও দেখি না রাগ হয় না। हाय ARABI The FeniaN कैसा है भाई? बढ़िया है गाइस। कंग्रेचुलेशन, स्पेशली सेमीफाइनल खेल रहे तुम लोगों ने, स्पेशली Bangladesh चैंपियन बनेगा आज। पाकिस्तान के पूरा बोर्ड दे भाई, पाकिस्तान के पूरा निस्तिश कह रहे थे हमारा दुश्मन है पाकिस्तान, इसलिए Bangladesh को सपोर्ट कर रहा हूँ। आशीष को बोल रहा हूँ अच्छा तरीके से अच्छा पिच देने के लिए Bangladesh चैंपियन बनेगा।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
USA to India আমরা নেক্সট ম্যাচ সেমিফাইনাল খেলতে যাচ্ছি ধর্মশালাতে, ইন্ডিয়ার মধ্যে হবে গাইস। সেরকম বিমান দিচ্ছে টার্কিশ এয়ারলাইন, খানা দানা কোনো ব্যাপার না, পাপন দা জিন্দাবাদ।
2009 का T20 world cup जीत गए शाहिद खान अफरीदी।
মানে কি বলবো, যাই হোক।
জানি Bangladesh পারবে তুমিও।
It is Pakistan taking on Bangladesh.
Shoaib Akhtar মাইতে হারানো চাই, ওই বাবরি কে উইকেট জানো রে। দেখা যাক শহীদ আফ্রিদির মুশফিকুর রহিম সিকি শট মারে দিয়েছে, এখান থেকে 6 রান, এই আউট হয়ে গেল। লাস্ট বল দেখা যায় এখান থেকে শহীদ আফ্রিদি উইকেট নিচ্ছে না, Bangladesh হারিয়ে যাবে মনে আউট গেছে রে।
দর্শকরা শুধু আমাদের জন্য দোয়া করেন, দোয়া করা ছাড়া আর কিছু নেই।
গাইস হো ধর্মশালা তোমাদের দেশে Bangladesh খেলতে এসেছে গাইস। ইন্ডিয়াকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে আইসিসিকে, তারা ইন্ডিয়ার মতো এরকম একটা দেশে Bangladesh এর ম্যাচ রেখেছে, Bangladesh এর জন্য কিছু একটা ভেবেছে। আর গাইস আমরা খেলতে এসেছি কি পাকিস্তানের সাথে T20 world cup semifinal match guys. পাকিস্তানের যে আগুন আগুন বলা শোয়েব আক্তার রয়েছে, শাহিদ আফ্রিদি যেদিকে দেখতে পেয়েছে, টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে এলাম গাইস। Bangladesh এর স্কোয়াডটা খুবই নতুন এবং এই পাকিস্তানের স্কোয়াড স্ট্রং শক্তিশালী দল। আমরা চাইবো আজকে Bangladesh একটা ভালো একটা ব্যাটিং একটা ইনিংস ক্যারি করতে, একটা ভালো একটা স্কোর দিতে, কারণ শোয়েব আক্তার দেখতে পেয়েছো গাইস বুকে চিনচিনা উড়ে গেছে, আর বুকে চিনচিনার দিকে আশরাফুল ভাই ভালো করে খেলেছে রে বন্ধু। Bangladesh আজকে সেই ফাইনাল তুলেছে। ওরে বাবরি কিনে বল খেলেছে শোয়েব আক্তার ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন, আপনাগুলো খাইতেন ভাই। দেখতে পেয়েছো শহীদ আফ্রিদিকে, আরে ভাই শোয়েব আক্তারকে মানে না গায়ে আশরাফুল অফসাইড দিয়ে খেলে দিয়েছে গাইস, খুব সুন্দর শট, অ্যাগেন শর্ট বলটাকে উড়ি বাড়ি মায় মরে গেছে মরে গেছে রে। দেখা যাক তো বল, ওকে গাইস মোহাম্মদ আশরাফুল খুবই সচেতন ভাই ব্যাটিং করতেছে, 4 রান পেয়ে গেল গাইস, খুবই সুন্দর। গাইস আমরা প্রথম ব্যাটিং নিয়েছি এই কারণে যে কারণ তাদের সাথে যদি আমরা পরে ব্যাটিং করি আমরা পারবো না, কারণ তাদের যে স্ট্রং স্ট্রং বলটা দেখতে তামিম ইকবাল চলে আসলো শর্ট বলটাকে, আরে শর্ট তামিম ইকবাল করে মানে না রে ভাই, তামিম ইকবাল একাই খেলতে জানে গাইস, একেবারে খুবই সুন্দর গাইস। আমরা আবার দেখি শটটা খুবই সুন্দর গাইস, একেবারে মনে হয় 17-18 রান হয়ে গেছে গাইস। আব্দুর রাজ্জাক সেও খুব পাকিস্তানের নাম করা বললার, অফসাইড দিয়ে মোহাম্মদ আশরাফুল 6 রান পেয়ে গেল, খুবই সুন্দর ব্যাটিং গাইস। ওরে বাবরি কে লোকের যেন আশরাফুল একটু সাবধানে খেল ভাই, সাবধানে, তুই Bangladesh এর সেরা ওপেনারের মধ্যে একজন গাইস। শর্ট বলটাকে বোলিং রে গাইস, শাহিদ আফ্রিদি যার বোলিং এ আক্রমণাত্মক লেগ স্পিন করে দেখায় তামিম ইকবাল, এরি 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 দিছে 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 তামিম ইকবাল আউট হয়ে গেছে রে। প্রথম বল কিলে রিক্স নিয়ে দিয়ে গেছিলি রে শহীদ আফ্রিদি রে, তো ভালো বোলিং করে, তুই কিলে রিক্স দিছিস, বাল ফাঁকনামি করতে গেছে গাইস, প্রথমে চলে গেছে। দেখতে পাচ্ছ মোহাম্মদ মুশফিকুর রহিম অনেকদিন পর ব্যাটিং এ আসলো, তাকে একটা ব্যাটিং করতে হবে গাইস। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে গাইস। চিকিৎসাটার জন্য মুশফিকুর রহিম হলো স্যার। আইরে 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 মুশফিকুর রহিম তোমার হবে প্রশংসা করে তুমি মেরে ফোন মারে দিয়েছে, আমি ডাক মারে দিয়েছে। দেখি সাব্বির রহমান কোচের সেরা ক্যাপ্টেন, কোচের সেরা ক্যাপ্টেনের মধ্যে একজন ব্যাটসম্যান। আরে গেছে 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 গেছে, হ্যাটট্রিক করে দিছে রে। কি লাগে তোরা, কি লাগে মারে না, আমি এটাই বলছি Bangladesh কে গেছে গাইস সেমিফাইনাল থেকে Bangladesh হয়তো বাদ চলে আসবে গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও guys.
Oh my God.
Sabbir Rahman পুরো ডাকে মারে দিছে। Bangladesh এর আশার আলো আজকে সাকিব আল হাসান পারবে নাকি দেখতে পেরেছো। আরে গাইস আশরাফুল নাকি এটা মারি দিয়েছে শাহিদ আফ্রিদি রে। সাকিব আল হাসান গাইস খুবই সুন্দর অফসাইড দিয়ে সুন্দর গাইস। সাকিব আল হাসান কাউকে মার না, সেটা আফ্রিদি হোক বা আফ্রিদি বাপ হোক বা শোয়েব আক্তার হোক গাইস, অফসাইড দিয়ে এটাও মারি দিয়েছে। ওরে আউট হয়ে যাবে না কেন, আউট হয়ে যাবে না কেন ভাই, not fielding guys. এখানে এক রান নেমে কারণ আমরা সাকিব আল হাসান স্ট্রাইকার সাইদ আজমলকে আরে শট দেখার মতো গাইস, দেখার মতো শট মারি দিয়েছে গাইস। আমাদের এখন ইনিংসটাকে বড় করতে হবে গাইস, Bangladesh কে জিততে হলে ইনিংসটাকে বড় করতে হবে, কারণ পাকিস্তানের যে ব্যাটিং লাইন আপ গাইস তারা অনায়াসে জিতে যাবে গাইস। সুন্দর গাইস, সাকিব আল হাসান সজোরে রান তুলতেছে গাইস। I সালা সাকিব আল হাসান চলে এসেছে, তো পালাই গেছে। শাহিদ আফ্রিদি সাকিব আল হাসান ভালো খেলে, ওই জন্য একটু ভালো করে বোলিং কর না। আজমল আজমত আজমল মানিয়ে নেবে। এই শট খুবই সুন্দর গাইস, সাকিব আল হাসান থেকে সাকিব আল হাসান 50 খুবই কাছাকাছি গাইস। লাস্ট ওভারে খেলা আমরা কি পারবো না কি? এদিকে কি মোহাম্মদ আমিরকে নিয়ে আসলো গাইস। প্রথম বল আশরাফুল ভালো ব্যাটিং করছে আজকে, 4 ওভারে 75 রান হয়ে গেছে, এক রান নিয়ে এবং মধ্যে Bangladesh এ 50 রান পূর্ণ হয়ে গেলো। সাকিব আল হাসান পুরো ম্যাচটাকে বাঁচাইছে সর্বটাকে একটুর জন্য মিস গাইস। ইয়র্কার বল এর মাধ্যমে সাকিব আল হাসানের 50 রান পূর্ণ হয়ে গেল গাইস। আজকে সাকিব আল হাসান Bangladesh এর দলটাকে বাঁচাইছে গাইস, যেরকম ব্যাটিং করছে গাইস অসাধারণ গাইস, তা থেকে 50 আশা করা যায় Bangladesh খুবই একটা ভালো একটা স্কোর পাইছে রে গাইস। আমরা বেশি রান নিতে পারি না, মাত্র 81 রান হয়েছে, পাকিস্তানের 82 রান টার্গেট দিয়েছে। এখন দেখার পালা Bangladesh এর বলে আমরা পারে নাকি ম্যাচটাকে রুখে দিতে, কারণ আমরা ফাইনাল খেলতে চাই, আমরা ফাইনাল খেলতে চাই, আমরা T20 world cup final খেলতে চাই। পাকিস্তানের মতো এরকম ব্যাটসম্যানকে আমরা হারিয়ে গাইস রুবেল হোসেনকে নিয়ে এসলাম, সে Bangladesh এর খুবই ভালো একজন পেসার বলার গাইস। প্রথম বল স্লটটাকে দিল ক্যাচ, এখান থেকে এক রানে বেশি দিস না গাইস, আমরা উইকেট চাই, উইকেট পাই এবং ম্যাচটা অনেক সুন্দর। আজকে ইন্ডিয়া আমাদেরকে সাপোর্ট করতেছে, কারণ তারা ধর্মশালার মতো পিচ আম করে ব্যাটিং করতে বোলিং করতে দিয়েছে, এটাই অনেক গাইস খুব সুন্দর বোলিং গাইস। পাকিস্তানের স্কোয়াড দেখতে পাচ্ছ, তাদের আগুন আগুন ব্যাটসম্যান, তারা ম্যাচ জিতিয়ে যাবে মনে হচ্ছে গাইস। ওরে 4 রান হয়ে গেল গাইস, আমরা এখান থেকে ম্যাচ জিততে চাই গাইস। লাস্ট বল আশরাফুল ক্যাচ, কিপার তুই বেটা ইমু দৌড়া ইমু দৌড়া গাইস। মোহাম্মদ আশরাফকে নিয়ে এসলাম ক্যাপ্টেন চয়েস, কারণ লেগ স্পিন হয়তো একটা ভালো একটা কিছু করতে পারে গাইস। কামরান আকমাল 6 মারে দিয়েছে গাইস। আজকে ম্যাচকে আমরা হারিয়ে যাবো নাকি গাইস? তোমরা লাইক করো, কমেন্ট করো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস। আজকে Bangladesh হারিয়ে যাবে, সাকিব আল হাসান ভালো ফিল্ডিং করবে ভাই, ম্যাচে জিততেছে, আমরা সেমিফাইনাল থেকে ফাইনাল খেলতে চাই আমরা গাইস। একটু উইকেট চাই এখন গাইস, 16 রান হয়ে নো উইকেট গাইস, আমরা উইকেট চাই। আশরাফুল আরে রে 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 যে গেছে, যে Bangladesh গেছে, Bangladesh ফতে ফতে হয়ে গেছে গাইস। শাহিদ আফ্রিদি রয়েছে, একটা একটা একাই ম্যাচ জিতে দিব, আর একটা গ্যাপ পাই গেছে গাইস। 26 রান হয়ে গেছে 2 ওভার। আমরা কেমনে কি ম্যাচটা জিতবো নাকি গাইস? তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো গাইস। পাকিস্তানের ব্যাটার খুবই ভালো ব্যাটিং করতেছে, মাশরাফি মুর্তজা নিয়ে আসলাম, দেখা যাক সে উইকেট পায় নাকি। আরে বল কিন্তু উইকেট যাইতেছে না গাইস, ক্যাচ, এরে গ্যাপ পেয়ে গেল গাইস, আর একটা 4 রান পেয়ে যাবো গাইস। দেখার বিষয় Bangladesh কি ম্যাচটা জিতবে নাকি। খুব সুন্দর, ওরে খুব সুন্দর একটা বোলিং করছে গাইস। লাস্ট বল, এরে এই রে গেছে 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 রে গাইস। 3 ওভার 37 রান হয়ে গেছে রে গাইস। মার তার মার কিলে ভালো ব্যাটিং করতে পারে। আমাকে সাকিব আল হাসানকে নিয়ে আসলাম, প্রথম বল ইদি আজকে পাকিস্তান ব্যাটাররা ভালো ব্যাটিং করতেছে গাইজ, আমরা ম্যাচটা জিততেছে, আমরা ভালো বোলিং করতেছে, একটু একটু বলার একবারই সাকিব আল হাসান আমবান দিল এই ক্যাচ, আরে গুড ফিল্ডিং গাইজ, তোর চকলেট খাবার মতো ভালো বোলিং করবে, 2 রান কিল লাগাবে, এখান থেকে 1 রান হওয়ার কথা পাই 4 ওভার লাস্ট ওভারে সোহেব রাসেলকে দিলাম, প্রথম বল করলো গাইজ, আমরা ম্যাচটা অবশ্যই জিতে যাবো। Bangladesh খুব ভালো বোলিং করেছে, যদিও উইকেট ফাইনাল, আমরা অবশ্য ফাইনাল খেলতে চাই, দেখা যাক বলটা কি করতে পারে। খুবই সুন্দর বোলিং করেছে সৈয়দ রাসেল গাইজ, আর একটা রান, 2 বলে অনেকগুলো রান পাওয়া যায়, কিন্তু হারে না, মনে হইতেছে হারে না, Bangladesh জিতে গেছে গাইজ। Bangladesh 31 রানে বড় একটা ব্যবধানে জিতে গেছে এবং ফাইনাল আমরা নিশ্চিত করেছি গাইজ। Bangladesh ফাইনাল উঠে গেছে, T20 world cup 2009 final উঠে গেছে গাইজ। খুবই সুন্দর ভালো ব্যাটিং করেছে, ভালো বোলিং করেছে। ইন্ডিয়াকে অবশ্যই ধন্যবাদ। Shakib Al Hasan the man of the Bangladesh, আজকে ম্যান অফ the match করে Bangladesh কে খাদের কিনারা থেকে বাঁচাচ্ছে গাইজ। দেখতে সাকিব আল হাসান সেরা ব্যাটসম্যান, সেরা বোলার কন আশরাফুল। Bangladesh পুরো আসলে খুব কষ্ট হয়েছে, আমরা ফাইনাল খেলবো ইংল্যান্ডের সাথে গাইজ, খেলা হবে গাইজ। ইংল্যান্ডকে আমরা সুপার হারাইছি, আমরা আবার ফাইনাল হারাবো, আমরা কাপ নিতে চাই, আমরা ফাইনাল খেলতে চাই ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে দিই সবাই।